হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজ আবার কিচেন রুমে ফিরে আসলাম। আমি আজ রান্না করব চাল কুমড়ো। এটা আমার দেশের বাড়ি থেকে চাল কুমড়ো দেওয়া হয়েছে, একদম তাজা কচি চাল কুমড়া। এটা দিয়ে আমি রান্না করব আজকে মাছ। এই মাছটা আমি কষিয়ে রেখেছিলাম ফ্রিজে, আমি এটা দিয়ে আজকে রান্না করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন। এখানে রান্নার জন্য আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি চুলাটি অন করে দিলাম। আমি কড়াইতে প্রথমে জিরা ভেজে নিব, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি প্রথমে জিরাটা ভেজে নিব। আমি প্রতিবারই জিরা ভেজে নেই রান্নার মশলার। জিরাটা আমার ভেজে নিলে অনেক টেস্ট হয়, আর ভেজে রেখে দিলে টেস্ট একটু কম হয়। এর জন্য আমি যখন রান্না করি তার আগে একটু জিরাটা ভেজে ব্লেন্ডার করে নিই, এতে রান্নার অনেক স্বাদ বেড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, চাল কুমড়ো রান্নার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমার তেল আছে, আমি চুলাটা অন করে দেই। আমি এটায় আরেকটু তেল দিয়ে নিব। দিয়ে দিলাম আরেকটু তেল। হ্যালো ভিউয়ার্স, আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে দিলাম এখানে একটু রসুন কুচি। হ্যালো ভিউয়ার্স, আমি এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ আর কয়েকখানি কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিতেছি। দেখতে থাকুন কিভাবে আমি কুমড়োটা রান্না করি। পেঁয়াজটা আমার ভালোভাবে ভেজে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা চুলার আঁচটা একটু কমিয়ে দিব, দিয়ে কুমড়োটা আমি ছেড়ে দেব। তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিই। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এক চামচ লবণ। আমি লবণটা একটু কম দিলাম, যেহেতু কোমরে লবণ বেশি হলে খাওয়া যায় না। পরে চেখে দেখবো কীভাবে।